নাগরিক কেন্দ্রিক ভাবনামুখে আপনাদেরকে স্বাগত। আজ দুটো ছবি দিয়ে আমাদের এপিসোড শুরু করলাম। যখন আপনি ভাবতে শুরু করেন কোথা থেকে ভাবেন, মানে আপনাকে নিয়ে ইতিহাস কোথায় দাঁড়িয়ে আছে? আপনাকে নিয়ে ইতিহাস কি সোনারগাছিতে দাঁড়িয়ে আছে? আপনাকে নিয়ে ইতিহাস কি আরজি করে দাঁড়িয়ে আছে? আপনাকে নিয়ে ইতিহাস কি আমাদের দেশে যারা চাকরি হারাচ্ছেন যে শিক্ষকরা, ওই অতগুলো স্কুলে দাঁড়িয়ে আছে? আমাদেরকে নিয়ে ইতিহাস দুর্ভাগ্য লিখছে, আমাদের ইতিহাস অপারেশন সিঁদুর লিখছে, যেখানে মুসলিমরাও মারা গেছে। আমাদের ইতিহাস পুলওয়ামাতে যারা মেরে গেল তাদেরকে ধরতে পারছে না। আমাদের ইতিহাস পেহেলগাঁওতে যারা মেরে গেল তাদেরকে ধরতে পারছে না। আমাদের ইতিহাস সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের ইতিহাস হাসপাতালে বেড নেই আমাদের জন্যে। আমরা তাহলে কোন ইতিহাসটা লিখছি সেটা পরে কথা হবে। আদৌ ইতিহাস লিখছি না ভবিষ্যৎ লিখছি না বর্তমান লিখছি না কিছুই লিখছি না, সকালবেলা শূন্য লিখছি। হাজারো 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 চ্যানেল, কিন্তু নাগরিকের হয়ে কথা বলে এমন সাহসটি কারণ নেই। MA করেছে, PhD করেছে, জার্নালিজমের উপরে কোর্স করেছে এবং সেটাই নিয়ে আমাদের চারিদিকে বিজ্ঞপ্তি দিয়ে বেড়াচ্ছেন যারা, তারাও নাগরিকদের নিয়ে কথা বলেন না। শ্রীরামপুরে তিনটি সন্তান মারা গেছে, প্রায় 17 বছর বয়স, এবং সেই ঘাট থেকে এর আগেও লোকে মারা গেছে। এটা তো খবর, খবর দিয়ে অনেকেই শান্তি পেয়ে বাড়ি চলে গেছে। কিন্তু এই মৃত্যুর মিছিলটাকে কিভাবে আটকানো যায়, শ্রীরামপুর ঘাট থেকে আর কেউ মারা যাবে না, সেটা নিয়েও এখনো আমাদের দেশের লোকে মাথা ঘামায়নি। তাই আমরা সেগুলো তো সব পরে আসবো। সবই আমি যা যা বলছি সবগুলো সব সমাধান আছে। তারপরে আর একটা ইনভিটেশনের কথা বলে দিই, ওয়ার্ল্ড বাইসাইকেল ডে, জুন মাসের থার্ড, মানে আমাদের প্রথম মঙ্গলবার একটা ছোট্ট মিটিং ডাকা হয়েছে। ভারতবর্ষের এই যে মুভমেন্টসগুলো হচ্ছে তার মধ্যে সাইকেল হচ্ছে ওয়ান অফ তম অন্যতম মুভমেন্ট, যেটা সাধারণ মানুষেরা লিখছেন। রঘুদা কালকে ফোন করলেন, ইঞ্জয়দা বললেন রঘুদা আপনার ফোন নাম্বার চাইছেন। এই রঘুদার সঙ্গে বিভিন্ন মিটিংয়ে দেখা হয়েছে, আমরা কেউ কারোর ফোন নাম্বার নিইনি, কারণ এই যে প্রথম আড্ডা, যে আড্ডার ডাক আমি দিয়েছিলাম তারকদার মাধ্যমে, সেই আড্ডাতেও উনি প্রেজেন্ট ছিলেন, মানে প্রথম আড্ডাতে উনি ছিলেন।
এবং সেদিন অনেকে কথা বলতে আসবেন, বললেন নরেশদা মিনিস্টারকে তো জায়গা দিতেই হবে, কথা বলার জায়গা দিতে হবে, মাত্র 2 ঘন্টার জন্যে আমরা হলটা বুক করেছি, প্লাস লাঞ্চ করাতে হবে, কজন আসবেন বলে দেবেন। তো সাইকেল নিয়ে আপনারা কি ভাবছেন বলবেন, আমি তো নিশ্চয়ই সময় পেলে বলবো, আর না পেলে নিউজ আকারের মাধ্যমে বলে দেব। এবার এই দুটো ছবি নিয়ে কথা বলি। শ্রীরামপুরের পুরনোতম ক্লাবের ভেতরে একটা হচ্ছে শ্রীরামপুর প্রিমরোজ মিউজিক্যাল অ্যাসোসিয়েশন। একটা ক্লাব যেভাবে চলে সেইভাবেই চলে, মানে নিজেদের ভেতরে ঝগড়া আছে, নিজেদের ভেতরে ভালোবাসা আছে, নিজেদের ভেতরে সংস্কৃতি আছে। পাড়ায় 2000 মেম্বার থাক, কিন্তু 70 জন মেম্বার, তাদের ভেতরে অ্যাক্টিভ মেম্বার ভীষণ কম। যেভাবে আমাদের দেশ চলে ঠিক সেইভাবেই প্রিমরোজ 130 বছর পুরনো ক্লাবও চলে। কিন্তু তাদের আরেকটা দিক রয়েছে যেটা সাংঘাতিক দিক, সেটা হচ্ছে ভালো দিক, সাংঘাতিক ভালো দিক, সেটা হচ্ছে তারা নাটকও করে। এইবার যে ছবিটা আপনারা দেখছেন, যার মধ্যে আমি বসে কথা বলার চেষ্টা করছি, কিছু খবর কাগজ ছড়ানো আছে। লাস্ট মাসে মানে এপ্রিল মাসে তারা 850 টাকা কালেকশন করেছেন। ধরে নিচ্ছি যে এই ক্লাব একটা নাটক করবে শ্রীরামপুর টাউন হলে। যারা যারা খবরের কাগজ দিয়েছেন তাদেরকে তারা একটা টিকিট ধরিয়ে দিল। তার মানে পুরনো খবরের কাগজ বিক্রি না করে ক্লাবকে দান করলো। তার মাধ্যমে নাটকের লোক সেই টাকা ধরুন 12 মাস করে 850 জমাচ্ছে বা 1000 জমাচ্ছে, আমি ধরে নিচ্ছি, তাহলে 12,000 টাকা। হল বুকিং এ 3,000 টাকা, লাইটের আরো 3,000 টাকা, হয়তো আরো প্রাসঙ্গিক জিনিসগুলোতে, আনুষঙ্গিক জিনিসগুলোতে 2,000 টাকা, 8,000 টাকা খরচা হয়ে গেল, তাও 4,000 টাকা রইল। তাহলে অ্যাক্টারদের হাতেও কিছু টাকা তুলে দেওয়া যাবে। এবার 70 জনের জায়গায় 2000 মানুষ পুরনো খবরের কাগজ জমা দিচ্ছেন। এক্ষুনি আপনারা বলবেন আমরা খবর কাগজ নিই না, সবচেয়ে বড় পাপ করে। ভারতবর্ষের শিক্ষিত মানুষেরা যারা এই মুহূর্তে খবর কাগজ নেন না, তারা সবচেয়ে বড় পাপ করে। হতেই পারে আপনি ডিজিটালি নিউজ পেপারটা পড়ে নেন, খবর আপনি ইউটিউবের মাধ্যমে দেখে নেন, অমুক করে দেখে নেন, তমুক করে দেখে নেন, কিন্তু আপনার পাড়ার সঙ্গে যোগসূত্রটা কি? দুটো কলা। এইবার ভেবে দেখুন আমাদের দেশে প্রাইম মিনিস্টারের যোগসূত্র কি পুরো পৃথিবীর সঙ্গে। আমাদের টাকা নিয়ে প্লেনে করে অতগুলো দেশ ঘুরে এসে লবডঙ্গা, মানে শূন্য। আমাদের অপারেশন সিন্দুরে আমরা বুঝতে পারলাম যে এতগুলো দেশে গিয়ে কোনো রিলেশন বিল্ড আপ হয়নি, তাই তিনি অন্য পার্টির লোকেদেরকে এবার বাইরে পাঠাচ্ছেন। তারা খারাপ কাজ করে আসলে বিজেপি যেমন ভুল ধরে ধরবে, আর যদি ভালো কাজ করে আসে, যেমন ওরা বলেছে 60 বছরে কিছু করেনি, মানে আমাদের বাবা মারা এবং কংগ্রেস কিছুই করেনি, 2014-র পরে আমরা করতে শুরু করলাম। এই জন্যে হিন্দুরা জীবনে এক হতে পারলো না, শুধু ভুল ধরে যায়। তারা বলে না যে লাস্ট 60 বছরে অসাধারণ কাজ হয়েছে, এবার আমরা চেষ্টা করব অসাধারণ স্কোয়ার কাজ করার। না, তারা বলতে পারে না, আপনিও হয়তো বলতে পারেন না। সেই জন্যে আমরা এখনো ট্রেনের ভেতরে ভুল ধরি, বাড়িতে তো ধরি, কারণ পাড়ার লোককেই রিকগনাইজ করি না। পাড়াতে আপনার ট্যালেন্ট আছে, তাকে তুলে ধরছেন, এমন হতেই পারে না। মানে নাটকের আগে আধ ঘন্টা পাড়াতে যে মেধাবী মানুষেরা থাকে তাকে একটা ক্লাব তুলে ধরছে। 130 বছরের ক্লাব হয়তো সেইভাবে ভাবেনি। আমার এই কমিউনিকেশনের মাধ্যমে তাদের কাছে এই কথাটা, বার্তাটা পৌঁছে দিচ্ছে। 2000 লিফলেট ছাপা হয়েছে যে আর কিছু না হোক, আপনার অসময়ে এই 2000 মানুষ হয়তো আপনার পাশে দাঁড়াবে, কারণ প্রত্যেকেই ভাবছে আমার পাশে কে দাঁড়াবে। কাউকে তো ইনিশিয়েটিভ নিতে হবে। 130 বছর পুরনো ক্লাব, আর একটা অনলাইন চ্যানেল bhabna mukh, আর একটা অনলাইন চ্যানেল কথামুখ, 38,000 প্লাস 15,000। তারা তো আপনাদের বার্তা মানুষের কাছে পৌঁছে দেবে, এই বিশ্বাসটুকু রাখুন। তাহলে যেমন নাটক করছেন, শেক্সপিয়ারের কথায় যদি পুরো পৃথিবীটাকে নাট্যমঞ্চ তৈরি করে নেন, তাহলে অনলাইন চ্যানেলগুলোর সাহায্য এবার আপনাদেরকেও নিতে শিখতে হবে। স্টেজে কত ভালো ডায়লগ বললেন তাতে কিচ্ছু যায় আসে না। প্রতি মাসে একটা করে ভিডিও সেইভাবে করবেন যাতে 2000 মানুষ আপনার কথা শুনে জাগে। যিনি সেক্রেটারি হন তিনি আমার বন্ধু হতে পারেন, শত্রুও হতে পারেন, কিন্তু প্রত্যেকটা ক্লাবের মানুষকে বলছি যে ইতিহাস আপনার হাতে ছিল, আপনার এই হাতে ছিল, সুমন বিশ্বাসের হাতে আছে, প্রত্যেকটা টিচার যাদের চাকরি যাবে 31 ডিসেম্বর তাদের হাতে আছে। শুধু জাজবাবুদের হাতে নেই, তাদের দ্বারা কিচ্ছু হবে না। উকিলদের হাতে নেই, তাদের দ্বারা কিচ্ছু হবে না। কনস্টিটিউশন যিনি লিখেছিলেন সে যে দলিত বাবু, আমি নাম বলবো না, যে তাদের ওই জাতগুলোর দ্বারা হবে না, ব্রাহ্মণদের দ্বারা হবে না। যারা দেশকে ভালোবাসেন, যারা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন, যারা হিমালয়ের দিকে যান, যারা সুইমিং করে ইংলিশ চ্যানেল ক্রস করেন, আর যে দুটো চ্যানেল ভারতবর্ষের সাধারণ মানুষের কথা বলছে তাদের দ্বারা এটা হবে। ভালোবাসা মানে হচ্ছে সবচেয়ে প্রথম, আপনার পাড়াতে কারোর অপারেশন হবে তার জন্য টাকা জমানো নেই, একটি মেয়ের বিয়ে হচ্ছে না তার জন্য টাকা জমানো নেই, কেউ হাসপাতালে ঢুকবে তার জন্য টাকা জমানো নেই। তাহলে প্রথম সমস্যা আমাদের দেশে, আরবিআই আপনার কোনো কাজে লাগবে না, যে কটা ব্যাংক দেখছেন আপনার কোনো কাজে লাগবে না। তাহলে আমরা মানুষের ব্যাংক, মানবতার ব্যাংক তৈরি করলাম, যেটাকে আমি বলছি নিউজ পেপার ব্যাংক।
খবর কাগজ ব্যাংক আপনার ক্লাবে একটা বড় বাক্স করে রাখা আছে, সেখানে সবাই প্রথম রবিবার, দ্বিতীয় রবিবার, তৃতীয় রবিবার, চতুর্থ রবিবার সকাল 11টার থেকে 1টার ভেতরে জমা দিয়ে যায়। খাতাতে তাদের নিজেদেরই নাম লেখে এবং সাইন করে দিয়ে যায়। মাসের শেষে আপনারা সেটাকে বিক্রি করে দেন। বিক্রি করে দিয়ে একটা লাইভ করেন বা একটা ভিডিও বানান যে ভাবনামুখকে পাঠাবো, কথামুখকে পাঠাবো। সেই ভিডিওতে বলেন যে এই মাসে 2000 মানুষ খবরের কাগজ জমা দিয়ে গেছে, বাচ্চারা মায়েরা খাতা বই জমা দিয়ে গেছে, সেখান থেকে আমরা এত টাকা পেলাম। আমরা নাটকও করব, এই চ্যানেলগুলোকে টাকাও পাঠাবো এবং ভারতবর্ষকে জুড়ব। এবার নেক্সট সমস্যার সমাধানে আসি। যেহেতু আমাদের দেশে কোনো নাগরিক, কোনো সংবাদ মাধ্যম কিছু সমাধান চায় না, আমাদের দেশে যাদেরকে ইলেক্ট করে আমরা পাঠাই, যাদেরকে নেতা বলে না, রিপ্রেজেন্টেটিভ অফ the people বলে, তারা কোনো সমাধান করেন না, বরঞ্চ তারা সমস্যা বাড়িয়ে যান। 70% কেস আমাদের দেশে যা আছে কোর্টে, সেগুলো অল বাই এই নেতাদের দ্বারা, এই রিপ্রেজেন্টেটিভদের দ্বারা, যার ভেতরে 50% ক্রিমিনাল। তাই আপনার এই একটা অশিক্ষিত আঙুল যদি পরিবর্তন আনে, সেদিন হবে এটা শিক্ষিত আঙুল। এবার আসছি বিনা সুদে ঋণ। লাস্ট মাসে শুরু হয়েছে, আমি জুন মাসের ওয়ার্কআউটটা করে রেখেছি, এটা ঠিক 1 তারিখে আমাদের গ্রুপে দেব। ঠিক এই অনুযায়ী টাকা জমা পড়বে, 200 টাকা করে জমা পড়বে। যারা ঋণ নিয়েছিলেন আগের মাসে, তারা 300 টাকা করে ফেরত দেবেন, কিন্তু কোনো সুদ দেবেন না। আমাদের যে টাকা জমা পড়ছে সেখান থেকে 20% কেটে রেখেছি, যেটা নিচে হয়তো দেখতে পাচ্ছেন 480 প্লাস 480। প্রথম মাসে 480 জমা পড়লো, মানে 2400 টাকার 20%, এই মাসেও সেটা জমা পড়লো। এইভাবে এই টাকাটা বাড়তে থাকবে। আর ঋণের যে 300 টাকা ঢুকবে আর লাস্ট মাসে যেটা ফ্র্যাকশন ঢুকবে, সেটা আবার কাউকে ঋণ দেওয়ার কাজে লেগে যাবে। তার মানে আমরা সমুদ্র থেকে জল তুললাম, আবার সমুদ্রে জল দিয়ে দিলাম। এবার ভাববেন সমুদ্র অনেক বড় জিনিস, একটা কুজো। আমি কুজোটাকে আপনাদেরকে দেখাচ্ছি। একটা কুজো, এই কুজো থেকে আপনি জল বার করছেন, আবার এই কুজোতে জল ভরে দিচ্ছেন। এটাই ভারতের রিজার্ভ ব্যাংক যদি ভাবেন, এটাই ভারতের এসবিআই, এটাই ভারতের ব্যাংক অফ বরোদা। যা যা নাম নিলাম আপনার কোনো কাজে লাগবে না। যদি আপনার টাকা থাকে তাহলে লাগবে, নইলে লাগবে না। কিন্তু পাড়াটাকে একটা কুজো ভাবুন, প্রতি মাসে আমরা টাকা দিচ্ছি, আবার নিয়ে নিচ্ছি, পরের মাসে আবার সেটা ফিরিয়ে দিচ্ছি। তাহলে 77 বছরের যে গণতন্ত্রকে নিয়ে আমরা কথা বলছি, সেই গণতন্ত্র আরো বড় হবে, আরো রিচ হবে। এবার আপনি হয়তো ইতিহাসে নিজেকে দেখতে পাচ্ছেন যে আপনি সোনার গাছিতেও দাঁড়িয়ে আছেন, তাদের সমস্যার সমাধান করছেন। আপনি পাকিস্তান বর্ডারেও দাঁড়িয়ে আছেন, সমস্যার সমাধান করছেন। আপনি আমেরিকাতে দাঁড়িয়ে আছেন, সমস্যার সমাধান করছেন, কারণ আপনি নাগরিক। পৃথিবীর সব জায়গায় আপনি আছেন। কেউ রাস্তায় শুয়ে নেই, সবাইকে আমরা বাড়ি দিয়ে ফেলেছি, কারণ আমরা সমস্যার সমাধান করছি। একদিন এরকম প্রিমরোজের মতন 1 লাখ নাম থাকবে। এই 1 লাখ যে ইউনিট খুলবে মানবতার, সেখান থেকে হাজারো হাজারো মানুষ এক হয়ে প্রতি মাসে কিছু করবে। আপনার প্রাইভেসিতে কেউ হাত দেবে না, আপনার বাড়িতে কেউ যাবে না। আপনি মাসে একটা দিন এসে পুরনো খবরের কাগজ, খাতা বই বা 100 টাকা চাঁদা দেবেন। ভারতবর্ষ না, পুরো পৃথিবী জুড়ে যদি এই কাজ হয়, তাহলে কোনো নেতার রিপ্রেজেন্টেটিভের ক্ষমতা থাকবে না একটাও বাজে ভাষণ দেবার। এবার আপনাদেরকে আর একটা ছবি দেখাচ্ছি, খুব দুঃখের ছবি। সোনার বাংলা বলে, সোনার সামথিং বলে ফেসবুক গ্রুপ, সেখানে একজন লিখছেন আমাদের এত ক্যাডার, তারা কিছু কাজ করতে পারবে না। তাদেরকে তিনি ইনস্ট্রাকশন দিচ্ছেন যে আপনাদের হাতে তো একটা অ্যান্ড্রয়েড মোবাইল আছে, সমস্যাগুলোকে পাঠান, সেগুলোকে তো আমরা তুলে ধরতে পারি, বা হাসপাতালে যান, সেখানকার সমস্যা তুলে ধরুন। কিন্তু তিনি বলতে পারছেন না যে আমাদের এত কোটি লোক, আমরা কি দেশের জন্য কিছু করতে পারি না? আমাদের বাড়িগুলোকে কি আমরা সোলার করতে পারি না? আমাদের যা সোলারের, আমাদের যা ইলেকট্রিসিটি বিল আসতো তাতে 40% পার্মানেন্টলি ডিসকাউন্ট দিয়ে সেই যে টাকাটার অঙ্ক হয়, সেটা কি আমাদের পার্টিতে জমা দিতে পারতাম না? পারতাম। আমাদের দেশ এখন দাঁড়িয়ে আছে নিজেদেরই মুখোমুখি আয়নার সামনে। সে নিজেকে প্রশ্ন করছে না যে আমার দ্বারা কি হবে। সে বারবার অন্যের দিকে আঙুল দেখিয়ে বলছে তোর দ্বারা কি হবে, তুমি কি করেছো। প্রশ্নটা হচ্ছে আপনি নিজে কি করেছেন, আপনার পার্টির ক্যাডারদের দিয়ে নিজেদেরকে কি করিয়েছেন। কারণ এটা শুধু সিপিএম এর কথা নয়, এটা বিজেপির কর্মীদেরও কথা। তার মা বাবার পাশে তারাই দাঁড়াতে পারেনি। কংগ্রেসের কর্মীদেরও কথা, তারা সন্তানদের পাশে নিজেরাই দাঁড়াতে পারেনি। আমি যা বলছি everything is related to people of India and the people of the world. তাই শশী থারুর কতটা ইম্পর্টেন্ট, মিস্টার মোদি কতটা ইম্পর্টেন্ট আমার জানা নেই, কিন্তু 140 কোটি লোক বিশালভাবে ইম্পর্টেন্ট। আজকের মতন এতটাই। আপনার হাতে ইতিহাস আছে, একটা ছোট্ট প্রয়াস করুন, মাত্র পুরনো খবরের কাগজ বা 100 টাকা, দশভুজা সম্মান। আমরা প্রথমবার নভেম্বর মাসে মায়ের যে ডান দিকের 5টা হাত, 5টা ইস্যু ভিত্তিক আন্দোলনে ধরছি, যে মায়েদের হাতে আমরা সম্মান তুলে দেব। আর শেষ করব আমারই একটা নাটক 7 ডেজ প্যাকেজ, সেটা দিয়ে যদি প্রিমরোজ সেটা করে উঠতে পারে। আমার এই টেলিকাস্টের মাধ্যমে তাদের কাছে কমিউনিকেশনটা পৌঁছে দিলাম এবং প্রতিম গাঙ্গুলিকে আলাদা করে ধন্যবাদ দেব, যিনি এই ইনিশিয়েটিভটা নিয়ে আমাকে ছবিটা পাঠিয়েছেন। এবং আশা করব যে ক্লাবের প্রত্যেকটা মানুষ প্রতি মাসে একটা গান বা কবিতা পাঠাবেন যে হ্যাঁ, এই মাসে আমাদের ক্লাবে লিফলেটের মাধ্যমে 70-এর জায়গায় 700 জন মেম্বার হলো, এই মাসে 10,000 টাকা উঠল। এবার আসুন একটা দেশাত্মবোধক গান শুনি। ক্লাবের মাধ্যমে 700টা লোক হয়তো গান করে পাঠাচ্ছেন, তাদেরই ক্লাবের পাশে একটা দুর্গা মন্দির আছে, ঠিক সেখান থেকে ইতিহাসের পথ চলা শুরু হলো সাধারণ মানুষের হাত ধরে। কোনো আলেকজান্ডার নয়, কোনো পোরাস নয়, কোনো কি বলে শিবাজি নয়, সাধারণ মানুষের ছোট ছোট গল্প, ছোট ছোট গান একটা মহাকাব্য লিখবে। ভারতবর্ষ প্রতি মাসে তার ইতিহাস লিখবে। আজকের মতন এতটাই। শোনার জন্য অনেক ধন্যবাদ। আমি নরেশ জৈন। চ্যানেলটিকে ভালো লাগলে, এই নাগরিক চ্যানেলকে ভালো লাগলে নিশ্চয়ই করে সাবস্ক্রাইব করবেন। আর কথামুখকে ভুলে যাবেন না, কথামুখ একদম আমাদের সঙ্গেই দৌড়চ্ছে, সেও বিনা সুদে ঋণে আমাদের সঙ্গে আছে।